চোখের পানি আল্লাহ গনির আরো শোকে পেয়ে যায়। বিবি ছিল মুর্দা হলো জিন্দা, কি ঘটনা ঘটায়। এই ঘটনা নয় রটনা, এই ঘটনা নয় রটনা, আজ সবারে শোনাই। ঘটেছিল প্রাচীন যুগে ঈসা নবীর জামানায়, কি ঘটনা ঘটে যায় ঈসা নবীর জামানায়। প্রেম পীরিতির বাঁধলো বাসা এক স্বামী বধূ রমণী, বলতো লোকে মহাসুখে আছে গো দুজনে। হঠাৎ এক অজানা রোগে বিবি স্বামীর ঘরে, প্রেম পীরিতির ছিড়ল শিকল, বধূ গেল মরে। বধূর শোকে স্বামীর চোখে, বধূর শোকে স্বামীর চোখে অশ্রু ঝরে বহে যায়। আর প্রতিবেশী সবাই এসে কাফন দাফন করায়, সেই ঘটনা ঘটে যায় ঈসা নবীর জামানা।
ঈসা নবীর জামানায় এক স্বামী স্ত্রী একে অপরকে অত্যন্ত ভালোবাসতো। তো হঠাৎ এক অজানা রোগে স্ত্রী ইন্তেকাল হয়ে গেল। স্বামী স্ত্রীকে এতটাই ভালোবাসতো, কেঁদে যারে যার হয়ে যাচ্ছে, বলছে আমার স্ত্রীকে আবার আমি সংসারে পেতে চাই। কবরের পাশে বসে বসে কেঁদে যারে যার হয়ে যায় আর শুধু বলতে থাকে, আল্লাহ আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দাও। তো ঠিক সেই সময় একদিন ওই রাস্তা দিয়ে ঈসা নবী হেঁটে যাচ্ছিল। যে ঈসা নবীকে আসমানে তুলিয়ে নেওয়া হয়েছে, উঠিয়ে নেওয়া হয়েছে, আবার শেষ জামানায় সেই ঈসা নবী আসবে। তো আল্লাহ পাক এক একটা নবীর এক একটা মুজিজা দিয়েছিল, ঠিক আছে, এক একটা নবীর এক একটা মুজিজা। মুসা নবীর লাঠির মুজিজা, ঈসা নবীর কি মুজিজা ছিল? তিনি মৃত মানুষকে আল্লাহর কাছে দোয়া চাইলে মৃত মানুষ জীবিত হয়ে যেত, মৃত প্রাণীর জন্য আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ জীবিত করে দিতেন। তো তানার কাছে কি বলছে সেই স্বামী, আপনার শুনুন।
বিবির শোকে দুঃখে ধুখে স্বামীকে দে অসহায়, আর আল্লাহর কাছে দোয়া করে কবর ধারে পড়ে রয়। বহুদিন পরে রাস্তা ধরে ঈসা নবী চলে, কে কাদরে কবর ধরে নবী তারে বলে, কেঁদে কেঁদে নবীর কাছে, কেঁদে কেঁদে নবীর কাছে দুঃখের কথা শোনাই। ও গো নবী রূপসী বিবি একবার দেখাও আমায়, ও নবী একবার দেখাও আমায়, ও নবী একবার দেখাও আমায়।
নবী তখন কি করলেন?
কুম বিজনিল্লাহ কুম বিজনিল্লাহ বলে নবী মুর্দাকে তুলে দেয়, কবর ফেটে বিবি উঠে স্বামীর বুকে জড়ায়।
তখন
স্বামী কান্নার ছলে নবীকে বলে, দোয়া করো আল্লাহর দরবারে, আমার অর্ধেক হায়াত দিয়ে দাও বিবি আর না মরে। শুনে সবই অবাক নবী, শুনে সবই অবাক নবী, আল্লাহ তাআলার জানাই, আল্লাহর খেলা আল্লাহ খেলে, দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ দোয়া কবুল করে নাই, বিবি আবার জীবন পাই। স্বামীর কান্না আল্লাহ তাআলা দেখো কেমন শুনে নেয়, বহু বছরের কবর থেকে বিবিকে তুলে দেয়।
তখন স্ত্রী জীবিত হয়ে গেল, স্বামীকে জড়িয়ে ধরেছে। স্ত্রীকে দেখে স্বামী এতটাই খুশি হয়েছে, নবীকে বলছে, ঈসা নবীকে, হে নবী, আমার স্ত্রীকে এই যে আমি পেয়েছি, আর আমি হারাতে চাই না, আমার স্ত্রীর সাথে আমি আবার সংসার করতে চাই। তো আপনি একটা কাজ করুন, আমার আল্লাহ পাক যে হায়াত আমাকে দিয়েছেন সেই হায়াত থেকে অর্ধেক হায়াত আমার স্ত্রীকে দিয়ে দেওয়া হোক, আমার স্ত্রীর সাথে আমি সংসার করতে চাই। নবী দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল। তখন স্বামী স্ত্রী অত্যন্ত খুশিতে হেঁটে হেঁটে যাচ্ছে, জঙ্গলে অনেক পথ যাওয়ার পরে জঙ্গলে গাছতলায় বসে পড়লো, ক্লান্ত, ওই জন্য স্ত্রীর কোলে মাথা রেখে স্বামী ঘুমিয়ে পড়লো। ঠিক সেই সময় কি ঘটনা ঘটেছিল, কবি অতি মূল্যবান কথা লিখছেন। বাচ্চারা, ছোট ছোট ভাই বোন, তোমরা শুনছো তো মন দিয়ে? তাহলে একবার তাকবীর দাও দেখি, নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর।
বিবির পাশে ক্লান্ত স্বামী ছিল গভীর ঘুমে, এক রূপবান পুরুষ কাছে এলো ঘোড়া থেকে নেমে, বলে রমণী বাঁচাও তুমি বিপদে আছি পড়ে, এই এক ডাকু দেখিয়ে চাকু এনেছে আমায় ধরে, নিয়ে যদি যাও গো আমায়, নিয়ে যদি যাও গো আমায়, বিয়ে করব তোমায়। এই কথাই দুজনে চলে যায় চড়ে সাধের ঘোড়ায়, দুজন বিয়ে করে নেয়, স্বামী আবার ভাসে কান্না।
স্বামীর ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখছে যে স্ত্রীকে এত ভালোবাসে, যে স্ত্রীর জন্য দিনের অর্ধেক হায়াত দিয়ে দিল, সেই স্ত্রী আর পাশে নেই। দেখতে পেল ঘোড়ার পায়ের ছাপ, ছুটে ছুটে চলে গেল। ঘোড়াটি রাজ দরবারেই প্রবেশ করেছে। গিয়ে দেখছে রাজার ছেলের সাথে তার স্ত্রী বিয়ে হয়ে গেছে। তখন রাজাকে গিয়ে বলছে, রাজামশাই আপনার ছেলে আমার স্ত্রীকে বিবাহ করেছে। তখন মেয়েটাকে ডাকা হলো, কি ঘটনা ঘটেছিল। খুব শিক্ষণীয় বিষয়, আপনারা জ্ঞানী মানুষ শুনছেন। পরিশেষে কেন আমি গজলটি বলছি আপনারা বুঝতে পারবেন, শুনুন।
রাজা বিচার করে, রাজা বিচার করে, বলে বিবি রে স্বামীর মনের বেদনা। বিবি বলে কেমন ছেলে আমি একে চিনি না। স্বামী কেঁদে রাখলো দাবি, এর সাক্ষ্য ঈসা নবী। নবীকে সভায় ডাকলো রাজা, শুনে স্বামীর দাবি। নবী বলে এ কি ঘটালে, নবী বলে এ কি ঘটালে, এসে আবার দুনিয়ায়। ও রমণী বলো তুমি, এ কি তোমার স্বামী নয়, এ কি তোমার স্বামী নয়, এ কি তোমার স্বামী নয়। স্বামীর কান্না আল্লাহ তাআলা দেখো কেমন শুনে নেয়, বহু বছরের কবর থেকে বিবিকে তুলে দেয়।
একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। বাচ্চারা একবার তাকবীর দাও, এদিকে ফিরে, যা হচ্ছে হচ্ছে, ওদিকে মন দিলে হবে না, এইদিকে তাকবীর দাও। ভাইরা আছে ওটা ঠিক করে দেবে। একবার তাকবীর দাও দেখি, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। তো যে গজলটি বলছিলাম, ঘটনার গজল, সব কথাগুলো মন দিয়ে না শুনলে বেকার হয়ে যাবে। ওই জন্য শয়তান আসবে, এসে একটু ঘুলিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু ওইদিকে মন আমাদের দিলে হবে না, আমাদের মন দিতে হবে যে কথা, যে গজল বলছি সেদিকে। তো মেয়েটাকে ডাকা হলো, ঈসা নবীকে ডাকা হলো। ঈসা নবী বলছে, হে রমণী, তুমি কি চিনতে পারছো না এই তোমার স্বামী যে তোমার কে এত ভালোবাসতো, তুমি ইন্তেকালের পরে কবরের পাশে বসে বসে কাঁদতো, তুমি মানে সেই স্বামীকে ভুলে যাচ্ছ যে তোমাকে নিজের অর্ধেক হায়াত দিয়ে দিল, আজ তাকে তুমি ভুলে যাচ্ছ। তো তখন বলছে আমি চিনতে পারছি না। তখন স্বামী কেঁদে যারে যার জন্য এত কিছু করলাম সে আজ আমাকে চিনতে পারছে না। হে নবী, আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করুন, যা নিয়েছে ও যেন আমাকে আবার ফেরত দিয়ে দেয়। তো রমণী কি বলছে, কবি অতি মূল্যবান কথা লিখছেন।
বলে নবী জানিয়েছ তুমি, দাও ওকে ফিরায়ে। হঠাৎ বলে রমণী জানিয়েছি আমি, দিলাম ওকে দিয়ে। বলার সাথে সাথে রাজসভাতে রমণী পড়ে যায়, যাই খসে সমস্ত গায়ের গোশত, কঙ্কালটা পড়ে রয়। স্বামীর হায়াত স্বামী ফিরে পায়, বিবি আবার মরে যায়। স্বামীর কান্না আল্লাহ তাআলা দেখো কেমন শুনে নেয়। বহু বছরের কবর থেকে বিবিকে তুলে দেয়। কাল হাসরে রোজ মেহশারে মাপবে রে পাপুন্নি। এ জিন্দেগি আল্লাহর দেওয়া তার বান্দেগির জন্যে। সব স্রষ্টার সৃষ্টি স্রষ্টাই বোঝে ভবে মিছে খেলা। কেন মিছে কান্নাই কাদরে ভাই ফুরায়ে নিজের বেলা। এমডি সামাদুল কাদের ভাই, এমডি সামাদুল কাদের ভাই, খুশি করতে আল্লাহর। এমডি সামাদুল ফোটাও রে ফুল কালমি জানের পাল্লাই, কালমি জানের পাল্লাই, কালমি জানের পাল্লাই। নারাই তাকবীর, আর জোরে নারাই তাকবীর।
আলহামদুলিল্লাহ। তাহলে এই গজলটা শুনলেন, এই গজলটার সারমর্ম হলো, এত সময় তো আপনাদেরকে শোনালাম, সারমর্ম হলো এই দুনিয়ায় যাকেই আমরা আপন মনে করি, আচ্ছা, গজলটা শুনে খুশি হয়েছে আমার আম্মাজান বোনেরা অনেক, ওই জন্য আমাকে কিছু টাকা উপহার করেছেন। আল্লাহ তানাদের মনে নেক আশাকে পূর্ণ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। তো গজলটা সারমর্ম হলো, দুনিয়ার রং তামাশায় আমরা মেতে যাই, মনে হয় ইয়া আমার আপন, সে আমার আপন, ওই আমার আপন, কিন্তু একটা সময় কেউ আমাদের আপন হয় না, আমাদেরকে একা একাই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয়। ওই জন্য আল্লাহ আল্লাহ রসুলকে মনে প্রাণে ভালোবাসতে হবে, তারপরে এই দুনিয়ার যত প্রেম ভালোবাসা। কিন্তু আমরা অনেক যুবকরা আছি, অনেক মেয়েদেরকে এতটাই ভালোবেসে ফেলি, অনেকে আছে নিজের হাত কাটে, অনেকে আছে গলায় দড়ি দেয়, অনেকে আছে মানে বিষ খেয়ে ফেলে, এতটা ভালোবেসে ফেলে, কিন্তু বাড়ি থেকে কিন্তু নিষেধ করছে যে ওই মেয়েটা ভালো না, একটু বোঝার চেষ্টা কর, তোর সাথে ওই মেয়েটার যায় না, একটু বোঝার চেষ্টা কর, তোকে ভালো জায়গায় বিয়ে দেওয়া হবে। বা মেয়েটাকে বলা হয়, মনা তুমি একটু বোঝো, ওই ছেলেটা তোমার যোগ্য না, তোমাকে আরো অনেক ভালো জায়গায় বিয়ে দেওয়া হবে। কিন্তু এতটাই ভালোবেসে ফেলে ভুলতে পারে না। একটা সময় দেখা যায় বিয়ে হওয়ার পরে ভালোবাসা কোথায় জানালা দিয়ে পালিয়ে যায়। ওই জন্য স্বার্থ ছাড়া কিন্তু সকলে অনেকেই আছে ভালোবাসে না, স্বার্থের দুনিয়া। ওই জন্য আল্লাহ আল্লাহ রসুলকে মনে প্রাণে ভালোবাসতে হবে, তারপরেই স্বামী স্ত্রীর ভালোবাসা। আমি বলছি না আপনারা ভালোবাসবেন না, স্বামী স্ত্রীর ভালোবাসা অনেক মর্যাদা আছে। স্বামী স্ত্রী যদি এক বালিশে ঘুমিয়ে একটু শুয়ে একটু মুচকি হাসে একে অপরের দিকে, তবে আল্লাহ অঝোর নয়নে নেকি বর্ষাতে থাকে। আপনারা তো জ্ঞানী মানুষ জানেন। তো অনেক কথা অনেক গজল শোনালাম, দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে, আমাদের দুটো পর্যন্ত টাইম ছিল, তো আমি শুনিয়েছি যতটা সম্ভব। আস্তে আস্তে আমরা বিদায় নেব, অনেক দূরের ব্যাপার আপনারা বুঝতে পারছেন। আগামী এই দিনে আবার প্রোগ্রাম, আমার সহপাঠী ভাইরা আছে, তাদের কণ্ঠে একটা শুনুন। যদি আমার গজল আর শুনতে মন চাই তাহলে এরপরে আমি আবার আসব, এসে আপনাদেরকে শোনাবো। জি, 50-এর বদলে 5 তো দিল আল্লাহ দয়মাই, মানে আমার যে 5 ওয়াক্ত গজলের যে ঘটনা, তাই তো? আমরা অনেকেই নামাজ পড়ি, কিন্তু এই নামাজ কেন পড়তে হয়, কিভাবে এসেছিল এই নামাজ? ফজরের নামাজ কেন আমরা ভোরের বেলা পড়ি, কেন 2 রাকাত ফরজ ওটা? জোহরের নামাজ কেন 4 রাকাত, সেটা কেন দুপুর বেলা পড়তে হয়? আসরের নামাজ কেন 4 রাকাত ফরজ, মাগরিব কেন, এশা কেন, এগুলো কেন পড়তে হয়, কিভাবে এসেছিল? এই বিষয়ে আমার ছোট ছোট ভাই বোন তারা ইউটিউবে দেখেছে আমার গজল, তো বলতে বলছে ঠিক আছে আমি ইনশাল্লাহ শোনাবো। এখানে অনেকেই আছেন যারা নামাজ পড়েন, পাশেই মসজিদ, কত সুন্দর করে আপনারা আপনাদের মসজিদটাকে সাজিয়েছেন, অত্যন্ত ভালো লেগেছে আমাদের মসজিদটা দেখে। তো আমি এখানে মা বোনেরা অনেকেই আছেন, তারাও নামাজ পড়ে, যুবকরা আছে নামাজ পড়ে, চাচাজি দাদুজি তারা নামাজ পড়ে, বাচ্চারা তো আছে, জুম্মার দিনে মসজিদে ভিড় লেগে যায়। তো নামাজ কেন পড়ি ইনশাল্লাহ শোনাবো। আসুন আমার সহপাঠী ভাইরা বলছে, তারপরে আমি আসছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সুন্দর ঘটনামূলক গজল শুনছেন এবং শুনবেন ইনশাআল্লাহ। আসুন আসুন আবার একটি বিশ্বনবী শানে নাত রাসূল পরিবেশন করছি, আপনারা দৃষ্টিভাবে শ্রবণ করবেন।
নূর নবী নুরুল হুদা, নূর নবী নুরুল হুদা, নূরে মুজাসসাম, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম। নূর নবী নুরুল হুদা, নূর নবী নুরুল হুদা, নূরে মুজাসসাম, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম, সারা জীবন কাটিয়ে দেব
নিয়ে তোমার নাম।
অন্তরেতে জমিয়ে রাখি তোমার ভালোবাসা, দয়ার নবী ধ্যানের ছবি তুমি তো মনের আশা। অন্তরেতে জমিয়ে রাখি তোমার ভালোবাসা, দয়ার নবী ধ্যানের ছবি তুমি তো মনের আশা। কি হবে মোরেই দুনিয়ায়, কি হবে মোরেই দুনিয়ায় হাজারো সোনা, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম। নূর নবী নুরুল হুদা, নূর নবী নুরুল হুদা, নূরে মুজাসসাম, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম, সারা জীবন কাটিয়ে দেব
নিয়ে তোমার নাম।
তোমার তার চন্দ্র সূরজ আকাশের তারা, পাহাড় পর্বত নদ নদী হলো পাগল পারা। তোমার তার চন্দ্র সূরজ আকাশের তারা, পাহাড় পর্বত নদ নদী হলো পাগল পারা। পাখিরা ও মিষ্টি সুরে, পাখিরা ও মিষ্টি সুরে গায় দরুদ সালাম, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম। নূর নবী নুরুল হুদা, নূর নবী নুরুল হুদা, নূরে মুজাসসাম, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম, সারা জীবন কাটিয়ে দেব
নিয়ে তোমার নাম।
তুমি গো না আসিলে ধরাই কিছু হতো না, তোমার সুপারিশ বিনে জান্নাত কে গো পাবো না। তুমি গো না আসিলে ধরাই কিছু হতো না। তোমার সুপারিশ বিনে জান্নাত কেহ পাবো না। আব্দুর রহমান জপে নবী, আব্দুর রহমান জপে নবী তোমার শান। সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম। নূর নবী নুরুল হুদা, নূর নবী নুরুল হুদা, নূরে মুজাসসাম। সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম। নূর নবী নুরুল হুদা, নূর নবী নুরুল হুদা, নূরে মুজাসসাম। সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম। তোমার তরে চন্দ্র সূরজ আকাশের ওই তারা, পাহাড় পর্বত নদ নদী হলো পাগল পারা। তোমার তরে চন্দ্র সূরজ আকাশের ওই তারা, পাহাড় পর্বত নদ নদী হলো পাগল পারা। পাখিরা ওই মিষ্টি সুরে, পাখিরা ওই মিষ্টি সুরে গায় দরুদ সালাম। সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম। নূর নবী নুরুল হুদা, নূর নবী নুরুল হুদা, নূরে মুজাসসাম। সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম, সারা জীবন কাটিয়ে দেব নিয়ে তোমার নাম।